Redmi twelve Redmi twelve এই ফোনটা ব্যাপক চাহিদা ভাই।
Redmi twelve
এটাও হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, খুবই জনপ্রিয় একটা product. Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ফোন খুঁজতেছেন ভাইয়া, দেখেন ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, আরও আছে ভাই।
কোয়ান্টিটি হিউজ, নিচে তো আরো আছে।
এটা হচ্ছে আমাদের হোলসেলের দোকান, যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফোন হচ্ছে এগুলো। Oppo A fifty three S five G, এটা হচ্ছে পুরো চকলেট কালার।
ওকে, পুরো চকলেট কালার। হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে ক্যামেরা খুবই দারুণ একটা ক্যামেরা। এটা হচ্ছে ফাইভ জি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B. Redmi thirteen C, Redmi thirteen C এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Redmi thirteen C,
এটা এই ফোনটা কিনা নতুন ফোন কিনা সেম একই কথা। Oppo A seventy eight, Oppo A seventy eight five G, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B.
Oppo A seventy eight,
Vivo S one, Vivo S one এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint, super AMOLED display use করা আছে।
Vivo S one,
Oppo Reno Z, Oppo Reno Z এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo Reno Z.
ভাই ক্যামেরাটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, এটা হচ্ছে হ্যাঁ প্রেমে পড়ে যাবে ভাই, একবারে মারাত্মক একটা ক্যামেরা।
ক্যামেরা দেখলে প্রেমে পড়ে যাবেন এক কথায়।
এটা ভিভো ওয়াই পঞ্চাশ, ভিভো ওয়াই পঞ্চাশ এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ওয়াই পঞ্চাশ।
এটা হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য লো বাজেট বলেন, মিড বাজেট বলেন, high range, premium, flagship, Redmi, Oppo, Vivo, Huawei, Samsung, যত ধরনের ফোন বলেন আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব। কম দামে কম বাজেট বলেন, তিন থেকে চার হাজার, পাঁচ থেকে ছয় হাজার, ছয় থেকে সাত, সাত থেকে আট, আট থেকে দশ, কোন বাজেটের ফোন দরকার আপনাদের অবশ্যই এই ভিডিওটা দেখার মাধ্যমে ফোনগুলো কালেক্ট করতে পারবেন। ফোনগুলোতে একটা বিশেষ একটা অফার থাকবে, কিছু কিছু ফোনে তো প্রায় ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট থাকবে।
জি জি ভাইয়া,
অনায়াসে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু বেস্ট বাজেটে বেস্ট ফোন নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি জি
তো অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দিচ্ছেন কিরকম?
ভাই, আজকে হচ্ছে ধামাকা একটা অফার দিব, যেহেতু পয়লা বৈশাখ চলতেছে, বৈশাখ মাস চলতেছে, পয়লা বৈশাখ আজকে শুরু, ঠিক আছে? পয়লা বৈশাখ উপলক্ষে সাত দিনের একটা ধামাকা অফার থাকবে আমাদের শপে। যারা এই সাত দিনের ভিতরে ফোন পারচেস করে তাদের জন্য আজকে বিশেষ বিশেষ অফার আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে ভাইয়া।
ইনশাল্লাহ। তো ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। দশ দিনের ভিতরে এই গ্যারান্টি স্টিকারটা উঠানো যাবে না, টাচ ডিসপ্লে ভাঙা যাবে না, যে কোনো সমস্যা আমরা ফোন চেঞ্জ করে দেবো।
আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা?
পুরোপুরি হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এক হাজার পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্ট হচ্ছে পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্ট হচ্ছে এক হাজার বিশ টাকা দিলে নাম ঠিকানা দিলে তার গন্তব্যস্থলে মাল চলে যাবে ভাইয়া।
ওকে, তো শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো হচ্ছে, যেহেতু ধামাকা অফার থাকবে, আজকে ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করি।
আচ্ছা, Redmi thirteen C.
Redmi thirteen C, Redmi thirteen C এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা এই ফোনটা কিনা নতুন ফোন কিনা সেম একই কথা, আট দুশো ছাপ্পান্ন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে।
আচ্ছা,
এটা বক্স সহকারে পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভাই কমাই দেন।
ভাই আজকে বারো পাঁচশো ডিসকাউন্ট, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
এগারো হাজার টাকা নাকি নাকি দশ পাঁচ করে দেবেন আজকে?
এগারো ভাই দশ পাঁচ করে দেওয়া যায় না তো, এগারো হাজার টাকা করে দিলাম।
এগারো হাজার টাকা। আচ্ছা, শপে আসলে অল্প কিছু সম্মান করে দিন।
জি, এগারো হাজার টাকা।
হ্যাঁ,
জি অবশ্যই, যদি আপনার চ্যানেলের নাম বলো, আপনার নাম বলো, অবশ্যই কিছুটা চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার।
ওকে, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে অল্প কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু আপনারা।
জি জি।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে আমরা Redmi twelve. Redmi twelve এই ফোনটা ব্যাপক চাহিদা ভাই।
Redmi twelve
এটাও হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে বক্স পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো। এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো, যথেষ্ট ভালো।
খুবই সুন্দর একটা ক্যামেরা ভাইয়া, খুবই সুন্দর একটা ক্যামেরা। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো ভাই, আর পাঁচশো ডিসকাউন্ট থাকবে, মাত্র বারো হাজার টাকা আজকে, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবে রেডমি টুয়েলভ,
বারো হাজার টাকা। আচ্ছা, আজকে রেডমি টুয়েলভ পেয়ে যাচ্ছি মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
কন্ডিশন কিন্তু একবারে নতুনের মতন কন্ডিশন।
একবার একবার নিউ লুক কন্ডিশনে নিতে পারবে এটা।
এইটাকে নিয়ে যদি কেউ বলেন ভাই নতুন ফোন কিনছি, বিশ্বাস করবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা হচ্ছে সব বাইরে থেকে আসে তো, এটা হচ্ছে একবার ফুল একবার full fresh condition, inactive phone বলতে পারেন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi note twelve. Redmi note twelve এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির হ্যান্ড ইউজ একটা ফোন।
Redmi Note twelve
এর সাথে হচ্ছে আপনার অরিজিনাল চার্জার বক্স সহকারে পেয়ে যাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা অরিজিনাল বক্স চার্জার সহকারে।
বারো হাজার। আচ্ছা, অরিজিনাল বক্স দিবেন, চার্জার দিবেন নাকি?
হ্যাঁ একবার চার্জার সহকারে পেয়ে যাবে, সব কিছু একবার অথেন্টিকভাবে পেয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে রেডমি নোট টুয়েলভ।
ওকে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি জি ভাইয়া।
তারপর
তারপর হচ্ছে দেখাবো ওপো এ থ্রি এস ভাইয়া, খুবই জনপ্রিয় একটা product Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, বক্স সহ হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ,
হ্যাঁ বক্স সহ পেয়ে যাবেন, box charger cash memo guarantee সব কিছু থাকবে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশ।
কালার দুইটা হবে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা তো আপনি বড় বড় মধ্যে জানেন, এটা হচ্ছে আমাদের পাইকারি শপ।
আচ্ছা
যারা হচ্ছে পাইকারিতে নিয়ে আমাদের কাছে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা শপে ভিজিট করে ফোনগুলো নিয়ে যাবেন।
আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Oppo A five S.
তারপর
Oppo A five S এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা।
Oppo A five S, আচ্ছা ছয় হাজার।
যাদের বাজেট একেবারেই কম, কম দামের ভিতরে ভালো ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট ফোন হবে ওপো এ ফাইভ এস, ছয় একশো আঠাশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, কালার কিন্তু দুইটা আছে, খুবই চমৎকার কালার, চাইলে আরো কালার দেওয়া যাবে।
হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাইয়া, যার যদি হ্যাঁ হ্যাঁ আরও কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, চাইলে আর অন্য কোনো কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ অন্য কোনো কালারও নিতে পারবে। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A fifty three S five G. এটা হচ্ছে পুরো চকলেট কালার।
ওকে, পুরো চকলেট কালার। হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে ক্যামেরা খুবই দারুণ একটা ক্যামেরা। এটা হচ্ছে ফাইভ জি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা। এটা হচ্ছে বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন Oppo A fifty three S five G, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে ফোনটাতে ভাইয়া।
এগারো হাজার। ওকে, ফোনটা কিন্তু দেখলে ভাল লাগে।
হ্যাঁ খুবই সুন্দর একটা ডিভাইস, এটা হচ্ছে চালায় অনেক মজা পাবে, প্লাস হচ্ছে ক্যামেরার দিক দিয়েও খুব বেস্ট একটা ক্যামেরা এটা ইউজ করা আছে এটাতে।
তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty six. Oppo A fifty six এটাও ফাইভ জি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে।
A fifty six,
বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Oppo A fifty six five G phone, পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি ইউজ করা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
okay, এটার ডিজাইনটা কিন্তু সুন্দর, ম্যাট বডির কারণে মনে হচ্ছে যে কোনো একটা প্রিমিয়াম ফোন হাতে ধরে আছে।
খুবই হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন ভাইয়া এটা। জি।
তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A fifty three, Oppo A fifty three এটা হচ্ছে এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমবিআর বিগ ব্যাটারি ইউজ করছে। এটা হচ্ছে আমার কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন পাঞ্চুয়াল ডিসপ্লের ক্যামেরা। এটা হচ্ছে আপনার সেলফি ক্যামেরা হচ্ছে ভাই পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে। এটা যারা পাঞ্চুয়াল ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo Reno three, Oppo Reno Z three five G, Oppo Reno three five G, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo Reno three নাকি five G,
এটা হচ্ছে আমাদের কাছে Snapdragon processor, in display fingerprint, box পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Oppo Reno three five G.
Okay, এগুলোর ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো।
ভাই খুবই মারাত্মক ক্যামেরা, এই ক্যামেরা দেখলে ভাই মন জুড়ে যাবে ভাই, মারাত্মক লেভেলের camera, super AMOLED display use করা আছে এটাতে।
তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi fourteen C, Redmi fourteen C এটা হচ্ছে আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড ফিঙ্গার, পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি ইউজ করা আছে ফোনটাতে।
fourteen C,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো,
ভাই আরও পাঁচশো ডিসকাউন্ট থাকবে আজকে, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবে রেডমি ফোরটিন সি।
তেরো হাজার নাকি বারো পাঁচ করে দিবেন আজকে?
জি অনলি ভাই বারো বাস্ত করা যায় ভাই, অনলি তেরো হাজার টাকা করে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার বক্স পেয়ে যাবেন আমাদের কাছে, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে, হ্যাঁ তেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বক্স সহকারে পেয়ে যাচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A three, Oppo A three এটা হচ্ছে ফুল বক্স সহকারে, এটা হচ্ছে অফিসিয়াল একটা ডিভাইস।
Oppo A three,
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো, তেরো,
এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের eight gen one processor use করা আছে, যারা গেমিং করতেছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার টাকায়। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা হলে হয়তো এই ফোনটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ ভাইয়া অনলি তেরো হাজার টাকা নিতে পারবে। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে কম বাজেটের ফোন, যারা হচ্ছে পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি ফোন খুঁজতেছেন ভাইয়া, দেখেন ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, আরও আছে ভাই।
তারপর কোয়ান্টিটি হিউজ, নিচে তো আরও আছে, হ্যাঁ?
এটা হচ্ছে আমাদের হোলসেলের দোকান, যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতেছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফোন হচ্ছে এগুলো। এগুলো হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি ইউজ করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমপি বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে ভাইয়া
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র কত পাচ্ছি ভাইয়া? ছয় হাজার।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমবি বিগ ব্যাটারি স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হচ্ছে, চাইলে এটা গেমও খেলতে পারবে।
ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ভাইয়া Vivo Y seventeen, Vivo Y seventeen এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ছয় একশো আঠাশ দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল।
Vivo Y seventeen,
আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে, বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটারও কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
জি হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে।
ভিভো ওয়াই উনিশ,
বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন।
আট হাজার,
আর ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো নাকি আট হাজার?
হ্যাঁ হ্যাঁ সাত হাজার সাত হাজার পাঁচশো আর হচ্ছে আট হাজার টাকা,
আচ্ছা, সাত হাজার পাঁচশো এবং কি আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা আছে, এটা হচ্ছে আট হাজার টাকা পেয়ে যাবেন বক্স সহকারে।
ওকে, ভেরিয়েন্ট কিন্তু দুইটা আছে, বক্স পাবেন, চার্জার পাবেন, চার্জ যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ ভেরিয়েন্ট দুইটা আছে, হ্যাঁ সব কিছুই আছে ভাইয়া। হ্যাঁ, তারপর হচ্ছে দেখাবো Oppo A seventy three, Oppo A seventy three এটা হচ্ছে সাইড ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে।
Oppo A seventy three
বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এটা এটা হচ্ছে আপনার পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা আছে, যারা হচ্ছে পাঞ্চহোল ক্যামেরার ভিতরে ফোন খুঁজছেন তাদের জন্য একটা বেস্ট ফোন হবে এটা, পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা, ক্যামেরা কোয়ালিটি খুবই দারুণ।
তারপর
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে ভাই আমরা Oppo A seventy eight, Oppo A seventy eight five G, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন Oppo seventy eight five G.
Oppo A seventy eight দশ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার এমপি বিগ ব্যাটারি ইউজ করা আছে, খুবই হ্যাঁ একবারে প্রত্যেকটা ফোন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিছু থাকবে না, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
ওকে, ফোনগুলো কিন্তু খুবই কিউট। তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo Reno Z, Oppo Reno Z, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, ক্যামেরাটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, এটা হচ্ছে হ্যাঁ প্রেমে পড়ে যাবে ভাই, একবারে মারাত্মক একটা ক্যামেরা।
Oppo Reno Z, ক্যামেরা দেখলে প্রেমে পড়ে যাবেন এক কথায়।
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display use করা আছে। এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন Oppo Reno Z in display fingerprint super AMOLED display use করা আছে এই ফোনটাতে।
দশ হাজার। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Oppo Reno two Z, Oppo Reno two Z এই ফোনটা হচ্ছে আপনার pop up selfie camera use করা আছে, এটা স্পেশাল এডিশন হচ্ছে পপ আপ সেলফি ক্যামেরা।
Oppo Reno two Z,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display use করা আছে।
আচ্ছা
বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Oppo Reno two Z pop up camera phone.
বারো হাজার পাঁচশো।
ভাই ক্যামেরা হচ্ছে মারাত্মক লেভেলের ক্যামেরা, একবার ফুল ক্যামেরা কত মনে হবে একটা এক টুকরা আয়না ধরে আছে ভাইয়া।
ওকে, জাস্ট আয়না ধরে আছে এরকম মনে হবে।
জি জি।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আমরা দেখাবো খুবই ফ্ল্যাগশিপ একটা device Vivo S one, Vivo S one, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন in display fingerprint super AMOLED display use করা আছে।
Vivo S one
বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা অফার অনলি নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display ভাইয়া।
কত? নয় হাজার। আচ্ছা, ডিসপ্লে কোয়ালিটি ভালো কিন্তু।
বা এটা হচ্ছে কিন্তু ডিসপ্লে দামে আজকে ফোন পাচ্ছে, একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দাম হচ্ছে ভাই আট থেকে নয় হাজার টাকা। আজকে ডিসপ্লে দামে আজকে ফোন কিনতে পারবে এই ভিডিওটা যারা দেখবে, যেহেতু আমাদের সাত দিনের অফার চলতেছে, পয়লা বৈশাখে সাত দিনের অফার চলতেছে, সাত দিনের ভিতরে ফোনগুলো যারা পারচেস করবে এই দামে পারচেস করতে পারবে।
তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo F fifteen.
Oppo F fifteen
Oppo F fifteen হচ্ছে আট দুশো ছাপ্পান্ন in display fingerprint super AMOLED display use করা আছে। মার্কেট প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকার ফোন মাত্র পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত? নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। মার্কেটের প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার ফোন আজকে অফারে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, অপ্পো এফ ফিফটিন নয় হাজার পাঁচশো টাকা অপ্পো এফ ফিফটিন।
হ্যাঁ, এফ ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display use করা আছে ফোনটাতে।
তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo S one pro.
S one pro.
S one pro ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অভাব নেই। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর ছয়শো পঁয়ষট্টি ইউজ করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গেমিং ডিভাইস, এটা তো চাইলে হচ্ছে আপনি ফ্রি ফায়ার দুমায় খেলতে পারবেন। আর একশো আঠাশ display fingerprint super AMOLED display মাত্র পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশ display fingerprint super AMOLED display use করা হবে ফোনটাতে।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখো Vivo V fifteen pop up camera phone. যারা পপ আপ ক্যামেরা ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা phone Vivo V fifteen pop up camera phone. এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
ওকে, কম বাজেটের যারা ক্যামেরা চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট ফোন হবে। তারপর দেখাবো হচ্ছে Redmi Note eight Pro. Redmi Note eight Pro এটা হচ্ছে গেমিং পাবজি ফ্রি ফায়ার আবার যারা আছেন এটা দুমাই ভাই ফ্রি ফায়ার পাবজি খেলতে পারবে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে Redmi Note eight Pro gaming device. যারা হচ্ছে পাবজি ফ্রি ফায়ার লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এই ফোনটা।
তারপর Redmi Note eight
তারপর হচ্ছে দেখাবো Redmi Note eight. Redmi Note eight এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা আছে। এটা হচ্ছে এটা হচ্ছে চাইলে হচ্ছে পাবজি ফ্রি ফায়ার সবগুলো ধরনের গেম খেলতে পারবে ভাইয়া। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে রেডমি নোট এইট স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই বাহাত্তর।
ভিভো ওয়াই বাহাত্তর
ভিভো ওয়াই বাহাত্তর এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি হচ্ছে ফোন মেমোরি ভাই, ফোনটাতে ইউজ করা আছে। বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি হচ্ছে phone memory, side mounted fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা, পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি ইউজ করা আছে। এই ফোনটা হচ্ছে আমার কাছে পেয়ে মাত্র বারো হাজার টাকায় ভাই।
বারো হাজার টাকায়।
আরও পাঁচশো ডিসকাউন্ট থাকবে, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে বারো জিবি পাঁচশো বারো জিবি র্যামের ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখো ভিভো ওয়াই পঞ্চাশ। ভিভো ওয়াই পঞ্চাশ এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি।
ভিভো ওয়াই পঞ্চাশ
এই ফোনটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ধামাকা অফার মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই পঞ্চাশ, পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, চার্জিং ব্যাকআপের জন্য খুব বেস্ট একটা ফোন হবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটিন।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছে।
ওয়াই ফিফটিন আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি।
ওয়াই সত্তর এস ফাইভ জি
ওয়াই সত্তর এস ফাইভ জি এটা হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে, পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া।
এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ফোন মেমোরি ইউজ করা আছে ফোনটাতে। তারপর হচ্ছে দেখাবো iPhone iPhone seven plus.
তারপর ভাইয়া? iPhone
iPhone seven plus এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ থাকবে। এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন সেভেন প্লাস।
আচ্ছা, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে?
হ্যাঁ, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
আচ্ছা, এগুলো যেহেতু অনেক আগের মডেল, সেহেতু ব্যাটারিটা চেঞ্জ থাকবেই।
জি। জি ভাইয়া, ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
এটা স্বাভাবিক। তারপর?
তারপর হচ্ছে দেখাবো Redmi ten. Redmi ten, এটা হচ্ছে হ্যান্ড ইউজ ফোন, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Redmi নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি, পঞ্চাশ megapixel camera, double speaker use করা আছে ফোনটাতে।
আচ্ছা।
এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায়।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো LG five. LG five, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি। এটা হচ্ছে ভাই ঝাঁকি দিলে কিন্তু হচ্ছে আপনার কেন লাইটটা জ্বলে, চার্জ নেই, দেখাতে পারলাম না। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার।
অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন এলজি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি।
তারপর?
তারপর হচ্ছে দেখা- দেখাবো হচ্ছে LG Q fifty three, Q fifty two. এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, চার হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে এটাতে।
আচ্ছা।
ওটা হচ্ছে চার জিবি ব্যাকআপ খুবই ভালো। এটা হচ্ছে আমার কাছে ধামাকা অফার পেয়ে যাবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার।
অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন এলজি কিউ ফিফটি টু।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো Sony Xperia ten mark two. Sony Xperia ten mark two, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি আর চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, দুইটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Xperia ten Mark
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন টেন মার্ক টু।
তারপর?
তারপর হচ্ছে Sony Xperia ten mark three.
Xperia ten mark
ten mark three, এটা হচ্ছে পেয়ে যাবেন আহ, আহ, ছয় আহ, ছয় একশো আঠাইশ।
আচ্ছা।
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
এই ফোনের স্পেশাল এডিশন হচ্ছে বা এই ফোনটা হচ্ছে সিনেমাটিক ভিউতে আপনি ভিডিও করতে পারবেন, ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন, সকল ধরনের ভিডিও করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে ক্যামেরা কোয়ালিটি খুবই দারুণ। যারা হচ্ছে কন্টেন্ট মন্টেন্ট করেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটির ফোন হবে এগুলা।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো Sony Xperia five.
Xperia.
Sony Xperia five, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। এটা পেয়ে যাবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা Sony Xperia five.
চোদ্দ হাজার পাঁচশো। Xperia five, এগুলো হচ্ছে প্রত্যেকটা অনলি ডিভাইস, এগুলোর সাথে কোনো বক্স আসে না, এগুলো হচ্ছে অনলি ডিভাইস নেওয়া লাগবে।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো Motorola S twenty two. Moto Moto S twenty two, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ক্যামেরা হচ্ছে ভাই, মারাত্মক লেভেলের একটা ক্যামেরা ইউজ করা আছে। এই ফোনটা মার্কেট প্রাইস আছে মিনিমাম হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা।
এই ফোনটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আজকে।
ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা পেয়ে যাবেন মোটোরোলা জি এস দুই হাজার বাইশ, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর হচ্ছে আমরা দেখাবো মোটো জি style five G.
Moto G
G style five G, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমবি বিগ ব্যাটারি ইউজ করা আছে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। এটা ক্যামেরা ভাই মারাত্মক লেভেলের ক্যামেরা। এটা এই ক্যামেরা হচ্ছে বেস্ট একটা ক্যামেরা ইউজ করা আছে ফোনটাতে। ক্যামেরা কোয়ালিটির জন্য যারা ফোন খুঁজতেছেন কম তো বাজেটের ভিতর, তাদের জন্য বেস্ট কোয়ালিটির ফোন হবে এটা।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো Motorola G E five five G.
আচ্ছা।
Motorola G five five G, এটা হচ্ছে দুই হাজার তেইশ মডেল। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন মোটরোলা এই ডিভাইসটা জি ফাইভ ফাইভ জি দুই হাজার তেইশ মডেলের।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy এ পঞ্চাশ, এ পঞ্চাশটা হচ্ছে in display fingerprint super AMOLED display. এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A fifteen, in display fingerprint super AMOLED display use করা আছে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ অবশ্যই। তারপর হচ্ছে দেখাবো স্যামসাং গ্যালাক্সি এ বাইশ, এ বাইশটাও এটা হচ্ছে আপনার অথেন্টিক ডিভাইস। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, সাইড ফিঙ্গার, চার্জিং ব্যাকআপ খুবই ভালো। এই ফোনটা হচ্ছে আমার কাছে পেয়ে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়।
ভাই আজকে আরও পাঁচশো ডিসকাউন্ট থাকবো, চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এ বাইশ বক্স সহকারে।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো একবার লো বাজেটের ফোন। তারপর হচ্ছে দেখাবো Oppo thirty one, Oppo thirty one এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমবি বিগ ব্যাটারি ইউজ করে বেস্ট একটা কোয়ালিটি ফোন।
Oppo A thirty one
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ওপো থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমবি বিগ ব্যাটারি ইউজ করা আছে।
সাত হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে দেখাবো Redmi five metal body phone. এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, রাফ ইউজের জন্য বেস্ট একটা ফোন হবে। এই ফোনটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি।
আচ্ছা, পাঁচ হাজার আটশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety five, Y ninety five এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স আমাদের কাছে পেয়ে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, অনলি পাঁচ, হ্যাঁ ওয়াই নাইনটি ফাইভ।
Y ninety five পাঁচ হাজার আটশো টাকা, ওয়াই নাইনটি ফাইভ।
তারপর হচ্ছে দেখো ভিভো ভি ইলেভেন I, এটা হচ্ছে Vivo V eleven I, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর V eleven I ছয় হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo Y eighty five, এটা তো হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ফিঙ্গার পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Y eighty five. আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety three, Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি থ্রি।
তারপর Y ninety three. আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo Y eighty three, Y eighty three এটাও হচ্ছে ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Y eighty three পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা ছয় জিবি র্যাম যদি ভাই হিসাব করে এক হাজার টাকা করে, তাহলে ছয় জিবি দাম ছয় হাজার টাকা পড়তেছে। আজকে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাইশ জিবি।
তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo Y sixty seven, Y sixty seven এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে নর্মাল সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করার বেস্ট একটা ফোন হবে।
Y sixty seven
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সিক্সটি সেভেন।
পঁয়তাল্লিশশো টাকা। তারপর
তারপর হচ্ছে দেখাবো M I three, M I three হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে three G phone, one SIM use করা যাবে।
MI three.
এটা চার চৌষট্টিটা পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকা, দুই জিবি ষোলো জিবিটা পেয়ে যাবে মাত্র পঁচিশশো নিরানব্বই টাকায়। ভাই আজকে পঁচিশশো টাকা পেয়ে যাবে, পঁচিশশো টাকায়, হ্যাঁ পঁচিশশো টাকায় তিন হাজার টাকা, চার চৌষট্টি তিন হাজার টাকা, দুই জিবি ষোলো জিবি অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকায়। ওকে, যার যেটা দরকার নিতে পারবে।
হ্যাঁ যা যে কোনো কালার লাগে দেওয়া যাবে। এটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে পহেলা বৈশাখে সাত দিনের অফার চলবে, এই এই দামের ভিতরে সাত দিনের ভিতরে ফোন পারচেস করতে পারবে।
আচ্ছা,
আর হচ্ছে যারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতেছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, অথবা আমাদের শোরুম ভিজিট করে ফোনগুলো পারচেস করতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।